পাত্তাই দেয় না, তোমাকে মানুষ বলে মনেই করে না। ও জানে বলেই ও ধীরে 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 পাথর হয়ে গেছে। কিন্তু জানো, ওই পাথরটাকে তুমি ভেঙে দিতে পারো, কিন্তু কিভাবে ভাঙবে? তোমাকে আরও শক্তিশালী হতে হবে। ওই পাথরটার চাইতে অনেক বেশি শক্তিশালী লোহাতে নিজেকে পরিণত করতে হবে, তবে গিয়ে তুমি ওকে ভাঙতে পারবে। তোমার দুই হাতের ক্ষমতা নেই ওই পাথরটাকে আজকে আর ভেঙে দেয়, যাকে গুরুত্ব দিতে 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 নিজের ভ্যালুটাকে কমিয়ে শেষ করে দিয়েছ। আজকে দুই হাত ঠুকে, মাথা ঠুকে তুমি ওকে নরম করতে পারবে না। ওকে যদি ভাঙতে হয়, ওকে যদি আবার আগের মানুষটাতে পরিণত করতে হয়, তাহলে তোমাকে আরও অনেক শক্তিশালী লোহাতে বা লৌহ মানবে পরিণত হতে হবে রে ভাই। এটা বাস্তব দুনিয়া, বাস্তবটা তোমাকে মানতে হবে।